সন্ত্রাসীদের সত্যি কি কোনো মানবতা থাকে? হ্যাঁ না, জোর করে বলেন। সন্ত্রাসীদের সন্ত্রাসীদের কোনো মানবতা থাকে? সন্ত্রাসীদের কাছে নারী পুরুষ কিংবা বাচ্চা বলে কিছু হয়? কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই জায়গাটায় তুমি মুসলিম না হিন্দু এইটা জিজ্ঞেস করে করে যখন মারা হচ্ছিল, যাদেরকে মারা হয়েছে তারা সবাই নারী না পুরুষ? জোরে বলেন, পুরুষ। মেয়েদেরকে ছেড়ে দেওয়া হলো কেন? এই প্রশ্নের উত্তর কি নরেন্দ্র মোদীর কাছে আছে? এই প্রশ্নের অ্যান্সার কি অমিত শাহের কাছে আছে? এই প্রশ্নের অ্যান্সার কি আর এস এস এর কাছে আছে? এই প্রশ্নের অ্যান্সার কি নরেন্দ্র মোদীর ক্যাবিনেটের কাছে আছে? মেবি এটাও হতে পারে মেয়েদেরকে ছেড়ে দেওয়ার উদ্দেশ্য তোমরাই যে বলবে যে মারবার আগে হিন্দু না মুসলিম তুমি, এইটা জিজ্ঞেস করে মারা হয়েছে, যাতে আবারও ভারতবর্ষ জুড়ে হিন্দু আর মুসলিমদের মাঝে খেলাটা বাঁধিয়ে দেওয়া যায়। আমার কথা কি বুঝতেছেন নাকি? এটা তো সময় কথা বলবে। পুলওয়ামা কাণ্ডে তিনশো কেজি আরডিএক্স কারা রেখেছিল? ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা দপ্তরগুলোর একটা, অথচ পুলওয়ামা কাণ্ডের এত বছর এতদিন কেটে যাবার পরেও কারা তিনশো কেজির আরডিএক্স রেখেছিল আজও পর্যন্ত ভারতীয় গোয়েন্দা তা তদন্ত করে বার করতে পারেনি। নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর ক্যাবিনেট দু হাজার চব্বিশ পঁচিশে এসে ওয়াকফ সংশোধনী একটা বিল পাশ করালো, যার অনেকগুলি উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হলো মুসলিমদের অকাপকৃত সম্পদের উপার্জন দিয়ে পিছিয়ে পড়া মুসলিমদের উন্নয়ন সাধন করা। আমি শুরুতে বলেছিলাম যে আমি অল্প কিছু কথা বলবো এবং খুব ঠান্ডা মাথায়। এখানে আমার একটা বক্তব্য ভাই, ভারতবর্ষে নানান জাতি নানান ধর্মের মানুষের বসবাস। মুসলিমদের অকাপকৃত সম্পদের উপার্জন দিয়ে যদি পিছিয়ে পড়া মুসলিমদের উন্নয়ন সাধন করতে হয়, ভারতবর্ষে মুসলিমরা তো সংখ্যালঘু, সংখ্যাগুরু নয়, বরং ভারতবর্ষের হিন্দু ভাইয়েরাই তারা সংখ্যাগুরু সম্প্রদায়। এক্ষণে ভারতবর্ষের বিভিন্ন মন্দিরের যে দেবত্ব সম্পদগুলি রয়েছে, সেই সম্পদগুলো দিয়ে পিছিয়ে পড়া হিন্দু সমাজের উন্নয়ন করা হবে না কেন? আমি যদি আপনাকে ধারণা দেই, একটা ছোট্ট ধারণা দেই, যদিও আমিও ব্যস্ত, সময়ও কম। ভারতবর্ষের এক থেকে দশটা মন্দিরের হিসাব যদি আপনাদের কাছে পেশ করি, আপনারাও আশ্চর্য হবেন এবং গুগলে সার্চ করলে আপনারাও পাবেন। এক, অন্ধ্র অন্ধ্রপ্রদেশের তিরুপালা ভেঙ্কটেশ মন্দিরের সম্পদের পরিমাণ দু লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। দুই, আমি বিস্তারিত বিবরণ দিচ্ছি না। দুই, কেরালার শ্রী পদ্মনাভ স্বামী মন্দিরের এক্ষণে সম্পদের পরিমাণ এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। তিন, পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের স্বর্ণ মন্দিরের সম্পদের পরিমাণ আঠারোশো কোটি টাকা। চার, বৈষ্ণোদেবী মন্দির, যেটা জম্মু ও কাশ্মীরে অবস্থিত, এর সম্পদের পরিমাণ বর্তমান পাঁচশো কোটি টাকা। আমি নিচেরগুলো আর বলছি না আপনাদেরকে। আমার একথা বলার উদ্দেশ্য, যদি মুসলিমদের অকাপকৃত সম্পদের উপার্জন দিয়ে বা সম্পদ দিয়ে পিছিয়ে পড়া মুসলিমদের উন্নয়ন সাধন করতে হয়, নরেন্দ্র মোদী সেটা শুধু মুসলিমদের জন্য করবে কেন? ভারতবর্ষে পিছিয়ে পড়া হিন্দুর সংখ্যা, হিন্দু নাগরিকের সংখ্যা তো কম নয়। এই দেবত্ব সম্পদগুলো দিয়ে নরেন্দ্র মোদী তো পিছিয়ে পড়া হিন্দু ভাইদের উন্নয়ন সাধন করতে পারতেন। তাতে হাত না দিয়ে মুসলিমদের পূর্বপুরুষদের অকপকৃত সম্পদ দিয়ে পিছিয়ে পড়া মুসলিমদের উন্নয়ন উন্নয়ন সাধনের উদ্দেশ্যই হল জাতির ভিতরে একটা বিভাজন তৈরি করে দেওয়া, জি, যেটা আপনারা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছেন। আজকের এই সমাবেশে যারা হাজির হয়েছেন, আজকের এই সমাবেশ সমাবেশকে সফল করতে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে আমার বক্তব্য, ভাই নরেন্দ্র মোদী আর তার ক্যাবিনেটের এখানে উদ্দেশ্য হলো যে পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের এই উন্নয়ন যদি করতেই হয় তাহলে ওয়াকফ বোর্ডে কিছু হিন্দু সদস্যকে ঢুকিয়ে দাও। যে কথা আমি আসছিলাম যখন মাতিন সাহেব হুজুরের কাছে শুনছিলেন, ভারতবর্ষের কোনো মন্দির কি আছে যে মন্দিরের পরিচালন বোর্ডে মুসলিম কোনো সদস্য আছে? হিন্দু ভাইদের কোনো ট্রাস্ট কি আছে যে ট্রাস্টের কোনো মুসলিম সদস্য আছে? যদি হিন্দু ভাইদের মন্দির পরিচালনার বোর্ডে কোনো মুসলিম সদস্য না থাকে, যদি হিন্দু ভাইদের কোনো ট্রাস্ট পরিচালনার ক্ষেত্রে সেখানে কোনো মুসলিম সদস্য না থাকে, তাহলে মুসলিমদের পূর্বপুরুষদের অকাপকৃত সম্পদ কিভাবে রক্ষিত হবে, সেই সম্পদ কারা পরিচালনা করবেন, সেই সম্পদ কাদের জন্যে ব্যয় হবে, তা দেখভাল করার জন্যে নন মুসলিম, অমুসলিম বা হিন্দু ভাইদেরকে সদস্য হিসাবে সেখানে নিয়োগ দেওয়া হবে কেন? নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ পঁচিশে এসে ওয়াকফ সংশোধনী বিলটা পাশ করে হিন্দু মুসলিমদের ভিতরে একটা বিভাজন করতে চাইছে এইভাবে যে আমরা যেই প্রতিবাদ করব যে আমাদের আমাদের ওয়াকফ ওয়াকফকৃত সম্পদ কিভাবে পরিচালিত হবে, তাতে অমুসলিম সদস্যরা হিন্দু সদস্যরা কেন থাকবে, তখনই জি এই ভারতীয় নাগরিকদের মাঝে তথা হিন্দু এবং মুসলিমদের মাঝে একটা বিভাজন তৈরি হবে। হাজরিনে মজলিস, এটাই হলো নরেন্দ্র মোদীর মূল উদ্দেশ্য।
আমার এখান থেকে ছোট্ট একটা বার্তা আপনাদের সকলের জন্যে। আপনারা দেখেছেন ইউপির ফতেপুরের এই বিল পাশ হবার পরে কুড়ি একর জমির এক কবরস্থান বুলডেজার দিয়ে সমান করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বহু মাদ্রাসার উপরে অ্যাটাক হয়েছে। আমরা যদি ওয়াকফ সংশোধনী এই বিলকে রিজেক্ট করাতে না পারি, বাতিল করাতে না পারি, তাহলে আগামী দিন অকাপকৃত সম্পদের উপরে যে মসজিদ আছে, মসজিদ আমাদের থাকবে না। অকাপকৃত সম্পত্তির উপরে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা আমাদের থাকবে না। অকাপকৃত সম্পদের উপরে যে কবরস্থান আছে পূর্বপুরুষদের, এই কবরস্থান আমাদের থাকবে না। সুতরাং মুসলিমদের ভিতরে হয়তো এখনো অনেকেই আছেন যাদের ঘুম ভাঙেনি, যাদের চেতনার জাগরণ এখনো ঘটেনি। সকলের চেতনার জাগরণ ঘটলে আজকের যদুরাটি বাজারে এই সমাবেশ কারা ডেকেছেন, কোন সংগঠন ডেকেছেন, এদিকে না তাকিয়ে এই ময়দান পুরো ভর্তি হয়ে যেত। কিন্তু মুসলিমদের এক অংশের এখনো ঘুম ভাঙেনি। সম্প্রতি দুদিন আগে কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী যে হামলাটা হলো, মুসলিমরা সবসময় যে কোনো সন্ত্রাসী হামলার নিন্দা জানায়। ইসলাম সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না, ইসলাম সন্ত্রাসকে আশ্রয় দেয় না। মুসলমানদের নবী ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিদায়ী হজ্জের ভাষণ দিতে দিতে বলেছিলেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজ্জের ভাষণ দিতে দিতে তার ইন্তেকাল, তার মৃত্যুর মাত্র উননব্বই দিন আগে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, ইন্না দিমাআকুম, নিশ্চয়ই তোমাদের একজনের রক্ত আর একজনের জন্যে, ওয়া আরাদাকুম ও আমওয়ালাকুম, তোমাদের একজনের সম্পদ অন্যায়ভাবে আর একজনের জন্য আত্মসাৎ, ওয়া আরাদাকুম, একজনের সম্মান অন্যজনের জন্য নষ্ট করা। রসুল বলেছিলেন হারামুন আলাইকুম, তোমাদের প্রত্যেকের জন্যে হারাম, হারাম, হারাম। তোমার অধিকার নেই তুমি অন্যের রক্ত নিয়ে খেলা করবা, তোমার অধিকার নেই তুমি অন্যের শরীরের রক্ত ঝরাবা, এটা তোমার জন্যে সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
সুতরাং কোন মুসলিম অকারণে কারোর রক্ত ঝরানোকে সমর্থন করিনি, আজও করে না। ইসলাম যতদিন থাকবে ততদিন জি অন্যের রক্ত ঝরানোর সমর্থন করবে না, করবে না, করবে না। তবে কাশ্মীরের পহেলগামের এই সন্ত্রাসী হামলায় একদিকে আমরা যেমন দুঃখিত, একদিকে আমরা যেমন ভারাক্রান্ত, ঠিক কিছু প্রশ্ন আমাদের মনের কোণে জেগে ওঠে, যে প্রশ্নগুলোর এখনো কোনো জবাব মিলেনি। জানি না সময় এলেও এই প্রশ্নগুলোর জবাব মিলবে কিনা। মাদিন সাহেব অনেকগুলো প্রশ্ন তুলে ধরেছেন, আমি একটা প্রশ্ন করি।